নমস্কার আপনারা দেখছেন পিবি নিউজ আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে কল সেন্টার খুলে প্রতারণা মালিকের বাড়িতে ইডি কল সেন্টারের ব্যবসার আড়ালে লক্ষ লক্ষ টাকা হাতানোর অভিযোগে বাঁকড়ার সর্দারপাড়া বাঁধের ধারে একটি বহুতল আবাসনের একটি ফ্ল্যাটে ইডির হানা সকাল সাতটা নাগাদ দশ জনের একটি দল টিপু সুলতান নামে এক ব্যবসায়ীর ফ্ল্যাটে আসে ফ্ল্যাটের মালিক টিপু সুলতানের কলকাতায় কল সেন্টারের ব্যবসা রয়েছে সেই ব্যবসাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয় সাধারণ মানুষের থেকে এমনই অভিযোগ ওঠে ওই ব্যবসায়ীর বিরুদ্ধে बालवाडी हैन नाम इज बलरामु फ्लेट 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 है ओइ यो भन्नु है ব্যুরো রিপোর্ট পিবি নিউজ আর পেন্টার পূর্ব বর্ধমান ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল একই ছাদের তলায় সর্বশিক্ষা লেক খেলার মাঠ সুইমিং পুল হাসপাতাল ব্যাংক এটিএম শপিং মল ইত্যাদি আরো অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন ঠিকানা মনে রাখবেন বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটুয়া রোড দেওয়ান দিঘি থানা পাঁচশো মিটার নবদ্বীপ রোড দুশো মিটার তবে আর দেরি কেন আজই চলে আসুন